নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য অনলাইনে কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন চলছে এবং রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে তারপর অলরেডি কতগুলো ভিডিও বানানো রয়েছে আশা রাখছি আপনারা অনেকেই দেখেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে পরীক্ষা কবে হবে। দেখুন, পরীক্ষা কবে হবে সে ব্যাপারে কিন্তু একটা পেপারে নোটিফিকেশান বেরিয়েছে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কর্মসংস্থান পত্রিকায় এবারে এই নোটিফিকেশনটা দিয়েছে, একটা শর্ট করে লিখেছে যে পঞ্চায়েতে টোটাল 6552টি শূন্যপদ রয়েছে এবং অনলাইনে যে দরখাস্ত নেওয়া সেটা কিন্তু শুরু হবে জুনে। আপনারা যেটা করেছেন সেটা রেজিস্ট্রেশন, এবং এখানে দেখুন রাজ্যের বলা হয়েছে যে পঞ্চায়েত দপ্তরে group D, peon, data entry operator, lower division assistant, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, secretary, assistant cashier, accounts clerk, executive assistant ইত্যাদি যে পদগুলো রয়েছে সেই পদগুলোর কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6652টি শূন্যপদ এবং এটির যে অনলাইন যে দরখাস্ত সেটা কিন্তু জুন মাস থেকে নেওয়া শুরু হবে, মানে আগামী মাস থেকে নেওয়া শুরু হচ্ছে। তো যখনই শুরু হবে তখন আমি আপনাদেরকে দেখাবো এটা আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তবে এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেন না অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশনটা আপনারা করে নিন। Thank you.